Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের এই ভিডিওতে কথা বলবো কাতার ফুটবলের পাশাপাশি এখন নজর দিয়েছে ক্রিকেটে। সে দ্বারায় কাতার আয়োজন করতে যাচ্ছে Rising star Asia cup 2025। Bangladesh, India, Pakistan সহ মোট 8টি দল টি-20 ফরম্যাটের এই টুর্নামেন্টটিতে অংশ নেবে, যেটি অনুষ্ঠিত হবে তথা গ্র্যান্ড মল বা প্লাজা মলের পাশেই যে স্টেডিয়ামটি রয়েছে সেখানেই। কাতারে আন্তর্জাতিক একটি স্টেডিয়ামই রয়েছে, যেটার নাম হচ্ছে West End International Cricket Stadium Qatar. তো যারা লেবার সিটিতে আছেন অথবা আপনার সানাই এরিয়াতে যারা আছেন তারা কিন্তু চাইলে খেলা দেখতে পারবেন। তো এইখানে প্রত্যেকটি দেশের এ টিম অংশ নেবে। এখানে জাতীয় দলের কিছু প্লেয়ারও আসবে, যেমন আমাদের বাংলাদেশের জাতীয় দলের নতুন ডেবিউ হওয়া মাহিদুল ইসলাম অঙ্কন, সেও স্কোয়াডে আছে। আপনারা স্কোয়াডটা দেখে নিতে পারেন। সো গাইজ, বাংলাদেশের খেলা নিয়ে আমাদের বাংলাদেশিদের অনেকেরই টিকিট কেনার আগ্রহ। আপনারা টিকিট কিভাবে নেবেন, কোথায় পাবেন, বিস্তারিত আমি তুলে ধরতেছি ভিডিওতে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আপনার হাতে যে ফোন আছে সেই ফোনে আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন অথবা আইফোন ইউজ করে থাকেন, প্লে স্টোর অথবা আইওএসে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। সো গাইজ, আপনার মোবাইল প্লে স্টোরে আসার পর সার্চ করবেন হচ্ছে ক্রিকেট কাতার। ক্রিকেট কাতার। পরবর্তীতে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন, cricket Qatar, Qatar cricket association sports government লেখা আছে, 32 MB। তো এটা ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর ওপেন করে নেবেন। পরবর্তীতে আপনি এখানে সাইন আপ করে নেবেন। কন্টিনিউ অ্যাজ এ গেস্ট হিসেবে আপনি দেখতে পারবেন, কিন্তু টিকিট নেওয়ার জন্য অবশ্যই আপনাকে সাইন আপ করা লাগবে। তো এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, পরবর্তীতে আপনার লাস্ট নেম দিবেন, এখানে আপনার ইমেলটি দিয়ে দিবেন। আপনার ইমেলটি দেওয়ার পর এখানে অটোমেটিক লোড নেবে একটু। পরবর্তীতে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি যেহেতু অলরেডি রেজিস্টার করে ফেলছি, পাসওয়ার্ড পরিবর্তনের জন্য বলতেছে, আমি আমার অন্য ফোনে অলরেডি ডাউনলোড করে ফেলছি। তো আপনারা সাইন আপ করার পর এখানে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো অ্যাপসে ঢুকার পর সাথে সাথে আপনারা দেখতে পারবেন এশিয়া কাপ রাইজিং স্টার 2025। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি যে ম্যাচের টিকিট নিতে চান, যেমন আপনার আগামী 15ই নভেম্বর বাংলাদেশের খেলা হচ্ছে হংকংয়ের সাথে, তো বাই টিকিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন যে ব্লক A1 lower 100 Real 30 রিয়ালের টিকিট আছে। তো আপনি যে ক্যাটাগরি নিতে চান সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে আবার আপনার পুরো নাম, আবার ইমেল নাম্বার দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার যেই কাতার আইডি আছে, আপনি মেল ফিমেল সেটাও ইয়ে করে দিবেন, সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। সব কিছুই কিন্তু আপনার আইডি অনুযায়ী দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন।
তো এখানে আপনি যদি প্রমোশনাল কোনো কোড পেয়ে থাকেন সেটা দিবেন, আর যদি না পান সেক্ষেত্রে অনেকে এখানে এসে ভুল করেন, সেটা হচ্ছে আপনার প্রোমো কোড যে দেখায় এইটাতে আপনারা ক্লিক করেন, আবার আপনার চুজ পেমেন্ট যেটা এটাতে আপনারা ক্লিক করেন না। এই যে নীল একটা ইয়ে আছে, সাইন আছে, এটাতে ক্লিক করলে আপনার প্রসিড টু পে এই অপশনটা আসবে, তা না হলে কিন্তু আপনি এটা অ্যাকসেপ্ট করবে না। পরবর্তী ধাপে আপনার এখানে কার্ড নাম্বার দিতে হবে। আপনার যদি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড থেকে থাকে তো এখানে কার্ড নাম্বার বসিয়ে আপনি জাস্ট পে করে দিবেন। পে করে দিলেই আপনার ইমেলেও মেসেজ চলে আসবে, প্লাস অ্যাপসেও দেখতে পারবেন আপনার টিকিট। তো এইভাবে আপনারা টিকিট নিতে পারেন। তো টিকিট নেওয়ার জন্য অবশ্যই আপনার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড থাকা লাগবে, কার্ড ছাড়া কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন না। সো গাইস, এই ছিল কাতারের টিকিট নিয়ে। আপনারা যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।